আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের যে আপনার 264 ডিমের যে ইনকিউবেটরটা আছে, এটা হচ্ছে মুরগির ক্ষেত্রে 264 ডিম এবং কোয়েল পাখির ক্ষেত্রে এটা হচ্ছে মোটামুটি আপনার 600 ডিম আপনারা সেটারে দিতে পারবেন আর 100 করে হ্যাচিং করতে পারবেন। মুরগি যদি হ্যাচিং করতে চান তাহলে 50টি করে হ্যাচিং করতে পারবেন। এখানে মুরগি হ্যাচিং না করাই ভালো, আপনারা চাইলে মুরগির জন্য এক্সট্রা একটা হ্যাচার নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা, আপনাদেরকে আমি যদি লাইন দিয়ে দেখাই, আমি বিদ্যুতের কানেকশনটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মেশিনটা। এখানে জায়গার একটু সমস্যা, এই জন্য লাইনটা আসতে হলো। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা চালু হয়ে গেছে। মাশাআল্লাহ, আমাদের মেশিনের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা সবসময় নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, এর জন্য আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন রেখে আমাদের মেশিনগুলো তৈরি করার জন্য। এখানে যে লোহার ফ্রেমটা ব্যবহার করা হয়েছে আপনারা যদি লক্ষ্য করেন, এত মোটা ফ্রেম কিন্তু কোনো ইনকিউবেটর নির্মাতা কোম্পানি হয়তো দেয় না, আর দু একটা কোম্পানি দিলেও দিতে পারে, কিন্তু আমি এখনও পর্যন্ত দেখি নাই যে এত মোটা ফ্রেম কোনো কোম্পানি দিছে ইনকিউবেটরের মধ্যে। আমাদের লাভ সীমিত, আমরা সীমিত লাভ করি, কিন্তু আমরা চেষ্টা করি একজন উদ্যোক্তা যাতে সফল হতে পারে, এই জন্য তার হাতে একটি ভালো একটি পণ্য আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো খুব নিখুঁত করে আমরা আমাদের কাজগুলো করি। এখানে আরও আপনার ভিতরে পরিষ্কার করা হবে, তখন জিনিসটা আরও সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে মূলত আপনার কোয়েল পাখির ক্ষেত্রে 600 ডিম। এখানে আমরা চেষ্টা করেছি যাতে অল্প খরচের ভিতরে কিভাবে আপনার এক মেশিনে দুইটা কাজ করানো যায়। আপনারা দেখেন এখানে লক্ষ্য করে, এখানে কিন্তু কোয়েল পাখির ট্রে বসে গেছে। অনেকে প্রশ্ন করতে পারেন বা এখানে তো ফাঁকা আছে। আপনারা কি করবেন, এই জিনিসটাকে এখানে কিছু দিয়ে বেঁধে দিবেন, অথবা টাই আছে না, টাই ক্লিপ দিয়ে এখানে আটকে দিবেন, অথবা আপনার কিছু রশি দিয়ে অথবা কিছু দিয়ে একটা এখানে বেঁধে দিবেন, যাতে ডিমটা এদিক গড়িয়ে না আসে। উপরে যে সেটারটা আছে এখানে শুধু আপনারা কোয়েল পাখির ডিমটাই বসাবেন, এখানে মুরগির ডিম না বসানোই ভালো, কারণ মুরগির ডিম এখানে ট্রেটা বেজে পড়বে উপরে। কারণ আমরা যেহেতু এক মেশিনে দুইটা কাজ করেছি একটু সমস্যা হবেই। আবার নিচে আপনারা মুরগির ডিম বসাতে পারবেন, দুইটা ট্রেতে আপনারা মুরগির ডিম বসাতে পারবেন। এখানে মোটামুটি আপনার প্রতিটা ক্রেটে আপনার 88 করে আপনার ডিম ধরে মুরগির ডিম, এবং কোয়েল পাখি 99টি করে এটার ভিতরে ডিম ধরে। আপনারা চাইলে এটার ভিতরে কোয়েল পাখি দুটি করে ডিম বসাতে পারবেন, কোনো সমস্যা হবে না কোয়েল পাখির ডিম।
তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের কোয়ালিটি। আর আমরা যদি বলি যে আমাদের মেশিনে আমরা কোন ধরনের কন্ট্রোলার ব্যবহার করে থাকি, তো এই পাশে চলে আসি কন্ট্রোলারের কাছে। এখানে আমরা মূলত প্রথমে যেটা দেখতেছি এটা হচ্ছে আমাদের টাইমার। এটা টাইমার মডিউল। এটা দিয়ে মূলত আপনার ডিমটা কয় মিনিট পর পর টার্নিং হবে সেইটা আপনার এখানে সেট আপ করা আছে। সেইটা দিয়ে মনে করেন আপনার 60 মিনিট পর পর ডিমটা টার্নিং হবে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইকোমিটার। সরি, এখানে একটা জিনিস মিস্টেক হয়ে গেল, সেটা হচ্ছে এটা হচ্ছে এখানে একটা পাওয়ার সাপ্লাই আছে। এখানে মূলত আমরা দুইটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, কারণ আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আমাদের মেশিনগুলো তৈরি করি। এখানে একটা পাওয়ার সাপ্লাই, এখানে একটা পাওয়ার সাপ্লাই। অনেকে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই দিয়ে কাজ চালিয়ে দেয়, কিন্তু আমরা এখানে দুইটা পাওয়ার সাপ্লাই এখানে আমরা ব্যবহার করেছি যাতে মেশিনে কোনো প্রকার প্রেশার না পড়ে। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন আমরা ডিজিটাল হাইকোমিটার ব্যবহার করেছি। যখন কারেন্ট চলে যাবে আপনারা এখানে দেখতে পারবেন যে মেশিনের তাপমাত্রা এবং আর্দ্রতা কত আছে। আর এখানে আমরা যেটা ব্যবহার করছি সেটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং উন্নত মানের STC 1000 controller, একেবারে অরিজিনাল কন্ট্রোলারটা এখানে আমরা ব্যবহার করেছি, যেটা ওভার হিট কুলিং এবং আপনার ভালো হিটিং দুটারই কাজ করে। তো এটা হলো আমাদের মেশিনে ব্যবহারকৃত যন্ত্রাংশ। ভিতরে আরও অনেক যন্ত্রাংশ আছে যেগুলো আপনাদেরকে ধারণা দিতে গেলে অনেক সময় লেগে যাবে। এখানে ফ্যান আছে, কুলিং ফ্যান আছে, লাইট আছে, হোল্ডার আছে, মোটর আছে, ক্যাপাসিটার আছে, আরও অনেক কিছু আছে এখানে। তো দেখতে পেলেন আমাদের মেশিনের ক্যাটাগরিগুলো। তো যাদের এই সাইজের অটো ইনকিউবেটর বা ম্যানুয়াল ইনকিউবেটর প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় আমাদের ইনকিউবেটরগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আমাদের এই ইনকিউবেটরের দাম রাখা হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের এই ইনকিউবেটরগুলো নিতে পারবেন। তো ইনকিউবেটর ক্রয় করার জন্য স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।